Static Gurukul YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদীপ শুরু করছি আজকের ভিডিও। স্বপ্ন যখন সরকারি চাকরির, তখন প্রস্তুতিটা হওয়া চাই একদম নিখুঁত। দু হাজার ছাব্বিশ সালে রাজ্য এবং কেন্দ্র সরকারের অধীনে প্রচুর শূন্যপদ আসতে চলেছে, আর তোমাদের এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা নিয়ে এসেছি মিশন সরকারি চাকরি দু হাজার ছাব্বিশ, যেখানে থাকছে সম্পূর্ণ বিনামূল্যে চ্যাপ্টার ভিত্তিক স্পেশাল ক্লাস। তোমার লক্ষ্য কি? এসএসসি সিজিএল, ডাব্লিউবিসিএস, রেল নাকি পশ্চিমবঙ্গ পুলিশ? ভয়ের দিন এবার শেষ। প্রতিটি পরীক্ষার সিলেবাস মাথায় রেখে আমরা জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কনসেপ্ট ক্লিয়ার করব। মনে রাখবে, সঠিক রণনীতিই পারে তোমাকে ভিড় থেকে আলাদা করতে। শুধুমাত্র ক্লাস নয়, প্রতিটি চ্যাপ্টারের সাথে তোমরা পাবে গোছানো পিডিএফ নোটস এবং নিয়মিত মক টেস্ট দেওয়ার সুবিধা। গণিত হোক বা জেনারেল স্টাডিজ, প্রতিটি বিষয় আমরা সহজভাবে ব্যাখ্যা করব, যাতে একদম নতুনরাও অনায়াসে সব বুঝতে পারে। আমাদের এই ক্লাসটি স্টার্ট হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। ডেটটা মনে রাখবে, আমাদের ক্লাস স্টার্ট হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। ক্লাসে যুক্ত হতে কিন্তু কেউ মিস করবে না। সফলতা একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের চেষ্টা একদিন ঠিক আসে। তোমার পরিশ্রম আর আমাদের সঠিক দিশা, এই দুয়ে মিলেই তৈরি হবে তোমার সাফল্যের কাহিনী। তাই দেরি না করে আজই আমাদের সাথে যুক্ত হও, সাবস্ক্রাইব করো এবং শুরু করো তোমার জয়ের লড়াই। দেখা হচ্ছে ক্লাসে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। প্রথম ক্লাস আমরা পলিটি থেকে শুরু করব। তাই এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও সুযোগ পায় এই ফ্রি ক্লাসগুলো দেখার। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। Thank you.